Hello everyone, welcome my to new video. আর হচ্ছে গিয়ে সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা পুরাই অন্যরকম, তো সবাই আমার সাথেই থাকবেন। সো এখন আমি চলে এসেছি, দেখুন আমি হচ্ছে মেডিকেলে চলে এসেছি। আপনারা ভাবছেন হয়তো আমার কিছু হয়েছে, আমার কিছু হয় নাই। আসলে আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে এসেছি, অনেক অসুস্থ। তাই আমি ভাবলাম আপনাদের কাছে একটু আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এই যে দেখেন মেডিকেল প্রায় খুবই সুন্দর, এই যে এই যে এখানে। আর এখানে হচ্ছে গিয়ে আমি এখন ভিতরে চলে যাবো, সো আমার সাথেই থাকুন। আর এই যে মেডিকেলের দরজা, এই যে
عفوا. في عند جماعات؟
মাফি
وين؟
মগর
مقر؟ بعدين.
ওয়াও ওয়াল মালু আল্লাহ ওয়াল বাঙালি মালু।
آه. برا برا.
আর এই যে হচ্ছে গিয়ে আমি মেডিকেলে, এই যে দেখুন সব এখানে টিভি মিভি সব সার্জারি মার্জারি করে না সব কিছু আছে। আর এই যে হচ্ছে গিয়ে এই দরজা দিয়ে আমরা ঢুকে গেছি। আর দরজাটা হচ্ছে স্পেশালি, যদি আমি ঢুকি তাহলে নিজে নিজে খুলে যাবে, আর যদি বের হয় নিজে নিজে বন্ধ হয়ে যাবে। আর হচ্ছে এখানে রুগী, সো রুগীকে আমি দেখাইতে চাই না, আমাকেই দেখুন। সো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও, মানে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সো আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন।